না, পরপর দিয়ে বাসগুলো ডিভাইডার ক্রস করছে, চার চাকা ক্রস করছে। আর গাড়ি তো দেখতে পাচ্ছ লাইন দিয়ে গাড়ি, লাইন দিয়ে মুভমেন্ট কিন্তু সব এক, এই রাস্তাও এইদিকে, এই রাস্তাও এইদিকে। চার চাকাটা ডিভাইডার ক্রস করছে। আমরা এখন জুসি জুসি রেল স্টেশনে আছি। এই অবস্থা, চারিদিকে সব শুয়ে আছে ঠান্ডার মধ্যে, কেউ আগুন জ্বেলেছে, এই ভিড়। আমরা জাস্ট জুসি রেল স্টেশনের উল্টো দিকে আমরা গাড়ি রেখে হাঁটা শুরু করলাম। ভিড় তো আছে অবশ্যই, স্টেশনেও ভিড় আছে। জুসি প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে সঙ্গম যাওয়ার রাস্তা প্রচণ্ড ভিড় এখন। তাহলে সঙ্গমে কি ভিড় হবে, মেলাতে কি ভিড় হবে সেটা দেখব। এটা হলো রাস্তা, দিব্য কুম্ভ মহাকুম্ভ, ভিড়টা দেখার মতো। এখন রাত্রি একটা, এটা রাস্তার ভিড়, তাহলে ভেতরে কুম্ভর মেলার ওখানে কি হবে? এটা যা এখন এক কিলোমিটার বাকি, সঙ্গম এখন এক কিলোমিটার বাকি। জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
হচ্ছে রাত্রি রাত্রি দেড়টা, আর আমরা এখন শুয়ে আছি। কোথায় শুয়ে আছি সেটা না, খুব একদম বাবার পায়ের নিচে শুয়ে আছি, না দেখলে কেউ বিশ্বাস করবে না। এই সবাই শুয়ে আছে, এই পাখি এরকমভাবে আমরা শুয়ে আছি। কোথায় দেখুন আকাশ নিয়ে নিচে।
আকাশটা দেখি পুরো জায়গাটা পুরো থমকে আছে।
মর্নিং ফ্রম Prayagraj, কিন্তু আজকে খুব খারাপ অবস্থা। আমরা কাল তো খুব সুন্দর পৌঁছে গেছিলাম এগারোটার সময়, তারপর স্টেশনে একটু কাটালাম, তারপরে নদীর পাড়ে এসে দুটোর সময় এলাম যে স্নান করবো বলে। তো ভাবলাম না চারটার সময় স্নান করবো, চারটার সময় হাঁটা দেবো, পাঁচটার সময় স্নান করবো। সেই মতো রাত্রেবেলা এখানেই ছিলাম। তো জাস্ট আমাদের আমরা যেখানে ছিলাম তার থেকে একশো মিটার দূরে এত ভিড় হয়ে গেছে যে পদপিষ্ট হচ্ছে, চোখের সামনে পদপিষ্ট হচ্ছে। এই যে হলদিরামের এটা স্টোরটা করা আছে, তার এখানটাতে আমার চোখের সামনে মোটামুটি তিরিশ চল্লিশ জন পদপিষ্ট হলো। আমরা এদিক দিয়ে আসছিলাম, তারপরে এদিকে পাহাড়ে উঠে গেছি আমরা। এই একটা পাহাড় বসে আছি, পুরো কুম্ভ মেলাটা দেখা যাচ্ছে এখান থেকে, কিন্তু পুরো লোকজন এখানে পুরো বসে আছে, পুরো স্টিল। কি হবে কি জানি। চারিদিকে যখন রাস্তা বন্ধ, তখন আমরা পাহাড় দিয়ে হাঁটা শুরু করেছিলাম। আর পাহাড় দিয়ে হাঁটতে হাঁটতে আমরা সঙ্গমের রাস্তায় আবার পৌঁছে গেছি। কোন নাম্বার গেলে তুমি একটা দুশো একত্রিশ। যতদূর চোখ যাচ্ছে ততদূর মানুষ মানুষ। এগুলো টয়লেট, সব প্রচুর টয়লেট করা আছে। ওদিকে চেঞ্জিং রুম আছে, তিনশো ফুট দূরে দূরে একটা করে চেঞ্জিং রুম করা আছে। খাবি?
ইছাপুরের ইছাপুরের মুড়ি, সাথী চানাচুর।
তোমার আর লাগবে? লাগবে কি? হয়ে যাবে? শসা, পেঁয়াজ কিছু?
अंकल कहाँ से आए हैं? बलिया।
আজকের দিনে আসবো আর স্নান করতে পারবো, তো যাই হোক সেই কল্পনাটা সত্যি হয়েছে। একটা পোলের মধ্যে নাম্বারিং করা আছে, প্রত্যেকটা পোলের মধ্যে নাম্বারিং। এখানে প্রত্যেকটা পোলে যেমন নাম্বার আছে দুশো ছত্রিশ, দুশো পঁয়ত্রিশ, এরকম প্রত্যেকটা পোলের উপর নাম্বার আছে। কেউ যদি হারিয়ে যায়। आप कहाँ से हैं?
हरियाणा से।
हरियाणा से।
हाँ, पहली बार आए हैं।
पहली बार आए, कैसा लगा?
पहली बार। अच्छा लगा।
सब लोगों को कैसा बोलेगा जो दिखेगा?
ये सब लोग सब लोगों ने यहाँ पे आके अपना स्नान करो, अपनी मन्नत मांगो। कोई ऐसा भीड़ भड़ाका नहीं है। नहाने पे भीड़ होती तो है, तो ऐसी नहीं है, कोई भाई नुकसान वाली बात नहीं है। बहुत अच्छा है, दयालु लोग हैं, कोई जेब नहीं कट रही है, कोई भी ऐसा दिक्कत नहीं आ रही है।
এবার ছিল বাড়ি ফেরার পালা, তাই সামান্য একটু খেয়ে আমরা বাড়ির পথে। পুষ্পহরণ চুয়ান্ন ফিট হনুমান মন্দির, এটাও এখন বন্ধ। জুসি স্টেশনে এসে জানতে পারি স্টেশন সকাল থেকে বন্ধ আছে, স্টেশন খুলবে সেই বিকেলবেলা। তাই সবার মতো আমিও দেওয়াল টপকে যাওয়ার চেষ্টা করছিলাম।
কি অবস্থা,
পেরোতে হবে, তাই লাফাই লাফিয়ে ক্রস করছি। আমাকে আমিও করবো লাফিয়ে। এইগুলো স্মৃতি হয়ে থেকে যাবে যে রাস্তা বন্ধ, কিন্তু আমরা পেরোবই। আমি তো টপকে গেছি জাস্ট। এটা এই যে রেল স্টেশনের দিকে। স্টেশন তো বন্ধ ছিল, তাই পাঁচ থেকে ছ কিলোমিটার ঘুরে আমি বাইকটা নিয়ে আমরা আবার বেরিয়ে পড়লাম বাড়ির পথে। তো এই এক্সপিরিয়েন্সটা ছিল অসাধারণ, কিন্তু আমি সবাইকে বলবো এই এক্সপিরিয়েন্সটা করার জন্য। না, কুম্ভ যেটা এসেছে একশো চুয়াল্লিশ বছর পর এসেছে। তো আজ এই পর্যন্তই।